আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইসলামী ব্যাংকের রয়েছে বিভিন্ন ধরনের ডিজিটাল প্রোডাক্টস এবং সার্ভিসেস। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং জানাবো ইসলামী ব্যাংকের সর্বাধুনিক একটি ডিজিটাল সার্ভিস পোর্টাল হলো ইসলামী ব্যাংক হেল্প পোর্টাল। এই পোর্টালের মাধ্যমে আপনারা যে সমস্ত সেবা পাবেন সেগুলো হলো যে কোনো সময় নিজের অ্যাকাউন্টের ব্যালেন্স এবং তথ্য নিজেই দেখতে পারবেন, কার্ডের তথ্য জানতে পারবেন, তিন নম্বরে লেনদেন, কার্ড বিষয়ক যে কোনো অভিযোগ জানাতে পারবেন নিজেই। এই সেবাটির লিঙ্কটি হলো H T T P S dot double slash help dot Islami bank B D dot com slash. এই লিঙ্কে গিয়েই আপনারা নিজেরাই নিজেদের অ্যাকাউন্টের বিভিন্ন তথ্য জানতে পারবেন। সার্ভিসটি নেওয়ার জন্য আমরা কম্পিউটার বা মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব। অন্য ব্রাউজার থেকেও এই সার্ভিসটি পাওয়া যাবে। আমরা অ্যাড্রেস বারে লিখব হেল্প, লিখতেই অনেকগুলা লিঙ্ক আসবে। সেখান থেকে আমরা এই যে এই লিঙ্কে ক্লিক করব। সেখান থেকে যে হেল্প পোর্টাল ইসলামী ব্যাংক, এই লিঙ্কে ক্লিক করলে এরকম একটি স্ক্রিন আসবে। এখানে আমাদের মোবাইল নাম্বারটি যেটি অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা আছে বা রেজিস্ট্রেশন করা আছে সেটি লিখব। লেখার পরে এইখানে আমরা নিচে যে ইমেজ দেখা যাচ্ছে double eight P four K, এটা আমরা লিখব। এরপর আমরা প্রসিডে ক্লিক করব। ক্লিক করতেই এখানে শো করবে check account balance, show account statement, check card balance, show card statement, issue A T M transaction dispute, track issue dispute. এখান থেকে আমরা চেক অ্যাকাউন্ট ব্যালেন্স এই অপশানটিতে ক্লিক করব। ক্লিক করলেই আমাদের মোবাইলে একটি ওটিপি যাবে। ওটিপিটি এখানে লিখব seven one nine eight zero eight. এরপর আমরা প্রসিডে ক্লিক করব। প্রসিডে ক্লিক করতেই মোবাইল নাম্বারের সাথে যে অ্যাকাউন্টগুলি লিঙ্ক করা আছে সেগুলি শো করবে। সেখান থেকে একটি অ্যাকাউন্টের ব্যালেন্স আমরা দেখব, এখানে ব্যালেন্স শো করছে। এরপর আমরা শো অ্যাকাউন্ট স্টেটমেন্টে আমরা ক্লিক করব। অ্যাকাউন্টগুলি দেখাচ্ছে, এখান থেকে যে কোনো একটি অ্যাকাউন্টের অ্যাকাউন্ট স্টেটমেন্ট আমরা দেখব। অ্যাকাউন্ট স্টেটমেন্ট দেখাচ্ছে। এখন আমরা কার্ড ব্যালেন্স দেখব। এখানে কার্ডের লাস্ট চারটি ডিজিট আমাদের লিখে নেক্সটে ক্লিক করতে হবে। কার্ড ব্যালেন্স শো করছে। গো হোমে গিয়ে আমরা কার্ড স্টেটমেন্ট দেখব।
কার্ডের লাস্ট চারটি ডিজিট আবারও এখানে লিখতে হবে, লিখে নেক্সটে ক্লিক করতে হবে। কার্ডের অ্যাকাউন্ট স্টেটমেন্ট এখানে শো করছে। আমরা পরবর্তী অপশনটি দেখব। পরবর্তী অপশন হলো ইস্যু এটিএম ট্রানজ্যাকশন ডিসপিউট, এখানে ক্লিক করব। একটি অ্যাকাউন্টে ক্লিক করে দেখব কোনো ডিসপিউট আছে কিনা। কোনো ডিসপিউট নেই, নো ট্রানজ্যাকশন ফাউন্ড এখানে শো করছে। গো হোম, এরপরে আমরা গো হোমে আবার যাব, গিয়ে ট্র্যাক ইস্যু ডিসপিউট, যদি কোনো ডিসপিউট থাকতো তাহলে সেখানে ক্লেম আইডি পড়তো, সেই ক্লেম আইডি দিয়ে ডিসপিউট নাম্বারটি বা ডিসপিউটের কী অবস্থা আছে সেটি আমরা জানতে পারতাম। এভাবে আমরা হেল্প পোর্টালের মাধ্যমে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টের বিভিন্ন সেবা আমরা পেতে পারি। হেল্প পোর্টালটির লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনেও থাকবে। islami bank help portal সকলের পক্ষে সহজে বোঝার সুবিধার্থে একে বর্ণনামূলক এবং ইমেজ আকারে উপস্থাপন করছে। Islami bank help portal Islami bank Bangladesh P L C শরিয়া মোতাবেক পরিচালিত। হেল্প পোর্টাল, নিজের হিসাব নিজেই জানুন, এই সেবাটি নিন খুব সহজেই নিচের লিঙ্ক থেকে H T T P S colon double slash help dot Islami bank B D dot com slash. এর সেবাসমূহ এক নম্বরে যে কোনো সময় নিজ হিসাবের ব্যালেন্স ও তথ্য নিজেই দেখুন। দুই নম্বরে কার্ডের তথ্য জানুন। তিন নম্বরে লেনদেন অবলিক কার্ড বিষয়ক যে কোনো অভিযোগ জানান। এর কল সেন্টারের নাম্বার হলো one six two five nine. Banking সেবা গ্রাহকদের দ্বার প্রান্তে পৌঁছে দেয় ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এর লক্ষ্য। এছাড়া দ্রুত সেবা প্রদানে ব্যাংকটি বদ্ধ পরিকর। Islami bank help portal Islami bank help portal একটি digital web portal. Help portal ব্যবহার করার মাধ্যমে গ্রাহক নিজে নিজেই তাদের মোবাইল অথবা কম্পিউটার ব্যবহার করে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যে কোনো সময় চব্বিশ ঘন্টা সাত দিন নিম্নোক্ত গুরুত্বপূর্ণ ব্যাংকিং সেবাগুলো গ্রহণ করতে পারেন। এক নম্বরে অ্যাকাউন্ট ব্যালেন্স চেক, দুই নম্বরে অ্যাকাউন্ট স্টেটমেন্ট দেখা, তিন নম্বরে কার্ড ব্যালেন্স দেখা, চার নম্বর কার্ড স্টেটমেন্ট দেখা, পাঁচ নম্বরে এটিএম ট্রানজ্যাকশন ডিসপিউট ইস্যু এবং ছয় নম্বরে ইস্যুকৃত ডিসপিউটের status check. Islami bank help portal এর সুবিধা এর সুবিধাগুলো হলো গ্রাহকরা এর মাধ্যমে তাৎক্ষণিক সেবা পাবে, ফলে শাখা ও কন্ট্যাক্ট সেন্টারে গ্রাহক সেবার চাপ কমবে। দুই নম্বর, প্রত্যেক শাখা ও কন্ট্যাক্ট সেন্টারে সেবার মান উন্নত হবে, গ্রাহকদের ব্যাংকের প্রতি আস্থা ও ভালোবাসা বেড়ে যাবে। গ্রাহকদের ব্যালেন্স জানতে শাখায় যেতে হবে না, গ্রাহকদের ডিসপিউট ক্লেম ইস্যু করতে ব্যাংকের শাখায় যেতে হবে না, এমনকি কন্ট্যাক্ট সেন্টারে ফোনও করতে হবে না। গ্রাহক তার ডিসপিউট ক্লেম স্ট্যাটাস চেক করতে পারবেন। ইসলামী ব্যাংক হেল্প পোর্টাল ব্যবহার করবেন যেভাবে। ইসলামী ব্যাংকের গ্রাহকরা তাদের আলো দেওয়া current account, M S A account, M S A staff, S M S A, M I S A, M P A, M S S A, debit card বা খিদমা কার্ডের ব্যালেন্স স্টেটমেন্ট অনায়াসে জানতে পারবেন। এছাড়াও এটিএম বুথ থেকে টাকা উত্তোলন করতে গিয়ে ডিসপিউট হলে গ্রাহক নিজেই ডিসপিউট ক্লেম ইস্যু এবং ডিসপিউট ক্লেম স্ট্যাটাস চেক করতে পারবেন। এজন্য গ্রাহককে এই লিঙ্কে T P S colon double slash help dot Islami bank B D dot com ব্যবহার করতে হবে। লিঙ্কে ক্লিক করলে একটি লগ ইন পেজ আসবে। লগ ইন পেজে আপনার অ্যাকাউন্ট অ্যাকাউন্ট বা হিসাবে দেওয়া মোবাইল নম্বর, ইমেজ, টেক্সট দিয়ে প্রসিড করতে হবে। এরপর কাঙ্ক্ষিত সেবাগুলি দেখাবে। এখান থেকে আপনার কাঙ্ক্ষিত সেবাটি নিতে পারেন। নিম্নে বিস্তারিত তুলে ধরা হলো। এক নম্বরে account balance check. Islami bank help portal ব্যবহার করে আপনি আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে মেনু থেকে চেক অ্যাকাউন্ট ব্যালেন্সে ক্লিক করুন। এরপর আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, ওটিপি দিয়ে প্রসিড করতে হবে। এরপর আপনার মোবাইল নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করা অ্যাকাউন্টগুলো দেখাবে। যে অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে চান সেটিতে ক্লিক করুন। এরপর আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স দেখাবে। এখানে একটি অ্যাকাউন্টের অ্যাকাউন্ট ব্যালেন্স দেখাচ্ছে। অ্যাকাউন্ট স্টেটমেন্ট দেখা। ইসলামী ব্যাংক হেল্প পোর্টাল ব্যবহার করে আপনি আপনার অ্যাকাউন্ট স্টেটমেন্ট হিসাব বিবরণী দেখতে মেনু থেকে শো অ্যাকাউন্ট স্টেটমেন্টে ক্লিক করুন। এরপর আপনার মোবাইল দিয়ে রেজিস্ট্রেশন করা অ্যাকাউন্টগুলো দেখাবে। যে অ্যাকাউন্টের স্টেটমেন্ট বিবরণী দেখতে চান সেটিতে ক্লিক করুন। এরপর আপনার অ্যাকাউন্টের স্টেটমেন্ট বা বিবরণী দেখাবে। চিত্রে একটি অ্যাকাউন্টের স্টেটমেন্ট শো করছে। কার্ড ব্যালেন্স চেক করা। ইসলামী ব্যাংক হেল্প পোর্টাল ব্যবহার করে আপনি আপনার ডেবিট, ক্রেডিট ও প্রিপেড কার্ডের ব্যালেন্স চেক করতে পারেন। এই জন্য মেনু থেকে চেক কার্ড ব্যালেন্সে ক্লিক করুন। এরপর আপনার ডেবিট, ক্রেডিট ও প্রিপেড কার্ডের শেষ চার ডিজিট টাইপ করুন। এরপর আপনার কার্ড ব্যালেন্স দেখাবে। চিত্রে একটি অ্যাকাউন্টের কার্ড ব্যালেন্স দেখাচ্ছে। Card statement check. Islami bank help portal ব্যবহার করে আপনি ডেবিট, ক্রেডিট ও প্রিপেড কার্ডের স্টেটমেন্ট ট্রানজ্যাকশন দেখতে পারবেন। এর জন্য মেনু থেকে শো কার্ড স্টেটমেন্টে ক্লিক করুন। এরপর আপনার ডেবিট, ক্রেডিট, প্রিপেড কার্ডের শেষ চার ডিজিট টাইপ করুন। এরপর আপনার কার্ড স্টেটমেন্ট ট্রানজ্যাকশন দেখাবে। চিত্রে একটি অ্যাকাউন্টের কার্ড স্টেটমেন্ট শো করছে। এ T M transaction dispute issue. আপনি আপনার ডেবিট, ক্রেডিট, প্রিপেড কার্ড দিয়ে এটিএম বুথ থেকে টাকা উত্তোলন করতে গিয়ে যদি টাকা না পেয়ে থাকেন বা আংশিক পেয়ে থাকেন, তাহলে আপনি ইসলামী ব্যাংক হেল্প পোর্টাল ব্যবহার করে এটিএম ট্রানজ্যাকশন ডিসপিউট ইস্যু করতে পারবেন। এই জন্য মেনু থেকে ইস্যু এটিএম ট্রানজ্যাকশন ডিসপিউটে ক্লিক করুন। এরপর আপনার সংশ্লিষ্ট অ্যাকাউন্ট সিলেক্ট করে এটিএম ক্যাশ উইথড্রয়ালে ক্লিক করুন। এরপর ইস্যু এর ঘরে সংশ্লিষ্ট বক্স সিলেক্ট করে আপনার নাম ও টাকার পরিমাণ দিয়ে সাবমিট করুন।
A T M transaction dispute issue দেখাচ্ছে। ইস্যুকৃত ডিসপুটের স্ট্যাটাস চেক। ইসলামিক হেল্প ব্যবহার করে ইস্যু করা এটিএম ট্রানজাকশন ডিসপুটের স্ট্যাটাস দেখতে পারবেন। এই ধরনের মেনু থেকে ট্র্যাক ইস্যু ডিসপুটে ক্লিক করুন। তারপর যে পেজ আসবে সেখানে আমরা ইস্যু করা ডিসপুট ক্লেম আইডি দিয়ে সাবমিট করে এরপর আমরা ক্লেম আইডি কী অবস্থা আছে সেটি দেখাবে। এখানে ক্লেম আইডি দিয়ে ডিসপুটের অবস্থা শো করছে। বিস্তারিত জানতে আপনি ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির হেড অফিস, ইসলামী ব্যাংক টাওয়ার চল্লিশ, দিলকুশা এ অথবা ইসলামী ব্যাংকের যে কোনো শাখা অবশ্য বা এজেন্ট ব্যাংকিং আউটলেটে যোগাযোগ করুন। জিপিও বক্সের মধ্যে সত্তর তিন call centre one six two five nine অথবা eight double three one zero nine zero দেশ অথবা double eight zero two eight double three one zero nine zero বিদেশ।